অন্তর চোখ দিয়ে দেখতে পারতেছে দুইটা মুরগি আসতেছে। আমার চেলা আমার খেলা, তোমরা দুইটারে জবই দিবা কিভাবে? তোমাদের মাথায় নাও। দুইটা চেলা আসতেছে।
জয় জয় ল্যাওড়া বাবার জয়, জয় ল্যাওড়া বাবার জয়।
বাবাই যে কোন জায়গায় আস্থানা গাড়ছে বাবারে খুঁজেই পাই না।
মঙ্গল গ্রহে যে আস্তানা করছে, ওই যে ওই জায়গায় কিছু লোক বয়ে রয়েছে, ল ওই জায়গায় যাই একটু জিগাই ল্যাওড়া বাবা কোন জায়গায়, হ্যাঁ আস্তানাটা কোন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ দেখতাছি তো,
বাবা রে বাবা, দরজা নাকি এটা? আহ
পাই না। বাবা যে কোন দিকে থাকে।
রাস্তা না গেছিল ওই ওই পাশে, এখন যে কই গেছে আল্লাহ জানে। আসসালামু আলাইকুম ভাই, ল্যাওড়া বাবার আস্তানা কোন জায়গায় ভাই?
ও ওই যে লেওড়া বাবার আস্তানা।
জয় ল্যাওড়া বাবার জয়, জয় ল্যাওড়া বাবার জয়।
জয় ল্যাওড়া বাবার জয়, জয় ল্যাওড়া বাবার জয়।
বাবা আমারে বাঁচান বাবা। বাবা সবই ঠিক আছে, প্রবলেম নিয়ে আসছি, কিন্তু ঘুঘু গন্ধ বল।
কিন্তু বাবা গুয়ের তো মারাত্মক গন্ধ।
তোরা বাবাকে সন্দেহ করিস, তোরা বাবার দরবারে এসে বাবাকে সন্দেহ করিস, তোদের মতো পাপিষ্ঠ আমার দরকার নাই। যা, তোরা ধ্বংস হয়ে যাবি, যা।